করবে, 2 নম্বর বিল্ডিং করবে, 2 নম্বর নেতা থাকবে, খাদ্যমন্ত্রী চোর, শিক্ষামন্ত্রী চোর, কাকে দেখবেন? টিএমসি কে আছে? চোর, চোর দল, চোর। না, মদন মিত্র তো বলছে কেন গেল? ওর কাছে মেয়ে নেই, ওর কাছে বউ নেই, ওর কাছে মা বোন নেই, ওনার লজ্জা লাগে না বলতে যে কেন গেল? ছি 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 ছি, লজ্জা মা, একদম লজ্জা লোক বাইরে, এরকম নোংরা লোক এরা, এরা নোংরা লোক, নোংরা রাজনীতি করে যে কেন মেয়ে গেছে, মেয়ে যাবে তো এই জিনিস হবে? মা বোন নেই আমাদের বাড়িতে, মা বোন এরকম করা যায়? হ্যাঁ, এরা জিজ্ঞেস করুন তো।
এটা কেউ বলতে পারছেন না। এ চরম একটা ভয়ঙ্কর রকম পরিস্থিতি। প্রতিবাদে প্রচুর মানুষ গর্জে উঠেছেন বিভিন্ন জায়গায়, আজ অপেক্ষায় রয়েছেন। মানুষ জড়ো হয়েছেন, আরো জড়ো হবেন। তৃণমূল যে কটা দিন অন্তত ক্ষমতায় রয়েছে, একটু মানুষের সঙ্গে মানুষের মতো যদি ব্যবহার তারা শেখেন, তারা প্রভু জগন্নাথ দেবকে নিয়মে তোয়াক্কা না করে নিয়ে এসেছেন ভালো, কিন্তু মুশকিলটা হলো তাদের অন্তরে যদি সত্যি ভক্তি থাকতো, তাহলে একের পর এক এই ঘটনাগুলো দাঁত নখ বের করে বেরিয়ে তাদের এই ধ্বংসাত্মক চেহারা বেরিয়ে আসতো না। স্বয়ং পুলিশ মন্ত্রী, আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী প্রেস মিট করে এই অধস্তন যারা পুলিশ কর্মচারী, যারা সমাজে আমাদের সঙ্গে রোজ দেখা হয়, যাদের নিয়ে আমরা উষ্মা প্রকাশ করি, কারণ তাদের হাত পা বেঁধে দেওয়া, মারুক, রক্তাক্ত করুক। গতকাল যেভাবে আমাদের সম্মানীয় সভাপতিকে আটক করা, বেআইনিভাবে অত্যাচার করা এবং পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে, তা প্রত্যেকটা মানুষ দেখছেন।